আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী গণিত অথবা চতুর্থ শ্রেণী গণিত দুইটার জন্য এটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লসাগু নির্ণয়। তো লসাগু নির্ণয় আমরা আজকে তিনভাবে শিখব। একটা হচ্ছে গুণিতক হিসাবে, একটা হচ্ছে সাধারণ নিয়মে, আর একটা হচ্ছে খুব সংক্ষেপ একটা নিয়মে। তো লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এর সংক্ষিপ্ত রূপ। তো গুণিতক মানে হচ্ছে সোজা বাংলা ভাষায় বলতে গেলে যে একটা ঘরের নামটা পড়তে থাকলে যে সংখ্যাগুলো আসবে সেগুলোই হচ্ছে তার গুণিতক। তার মানে এখানে চার যদি বলি, চারের সাথে এক গুণ করতে হবে একবার, দুই গুণ করতে হবে একবার, তিন গুণ করতে হবে একবার, চার গুণ করতে হবে একবার, এরকম করতে করতে গুণিতক কিন্তু অসীম পর্যন্ত যাওয়া যায়। তো আমি এখানে আমরা লিমিটেড কিছু গুণিতক নিয়েছি। তাহলে আমরা এখন চার, ছয়, আট, বারো। হ্যাঁ, আরেকটা কথা বলতে হবে, সেটা লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে হচ্ছে গুণিতকের মধ্যে সাধারণ মানে যেটা সবার মধ্যে থাকবে, এই গুণিতক সাধারণ মানে যেটা সবার মধ্যে থাকবে, লঘিষ্ঠ মানে সবার থেকে ছোট। মানে কথা হচ্ছে যে গুণিতকের মধ্যে এমন একটা সংখ্যা যেটা সবার মধ্যে থাকবে এবং সবার থেকে ছোট হবে। তাহলে আমরা এখন চারের গুণিতক বের করি। তো এখানে চার, চার একে চার, চার দোকানে আট, তিন চার বারো, এরকম এরকম করে আমি চল্লিশ পর্যন্ত লিখে নিয়েছি। ছয়ের ঘরে এরকম করে ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, এরকম করে ষাট পর্যন্ত লিখে নিয়েছি। আটেরটাও আমি আশি পর্যন্ত লিখে নিয়েছি। বারোটা আমি এখানে ছিয়ানব্বই, মানে এখানে সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, মানে আট গুণিতক পর্যন্ত লিখে নিয়েছি। এবার এর সাধারণ গুণিতক কোনটা দেখেন, এমন একটা সাধারণ মানে কি যেটা সবার মধ্যে থাকবে। তাহলে সবার মধ্যে কোনটা আছে? এই একটা আছে, এই যে চব্বিশটাও ছয়ের মধ্যে আছে, এই যে চব্বিশটা আটের মধ্যেও আছে, আবার বারোর মধ্যেও আছে। তাহলে একটা সাধারণ গুণিতক কত হলো? চব্বিশ। এবার আর একটা আর আছে কিনা দেখি। এই যে ছত্রিশ, এই একটা ছত্রিশ, এই একটা ছত্রিশ, এটার মধ্যে অবশ্য নাই, তাহলে ছত্রিশটা এখানে হবে না। তারপরে চল্লিশটা দেখতে পারি। এরপরে আরও হতে পারে, আমি যদি এখানে আরও নামটা লিখতাম তাহলে আরও হতো, কিন্তু আমি যেহেতু লিখি নাই, এই পর্যন্ত শেষ করে দিয়েছি। তাহলে আমরা একটাই পেয়েছি চব্বিশ। তাহলে চব্বিশই ছোট, এরপরে যদি আরও হতো তাহলে সেটা আরও বেশি বড় হতো। তাহলে আমি এখানে সাধারণ গুণিতক হচ্ছে আর লসাগু হচ্ছে তাহলে চব্বিশ। তাহলে আরও সাধারণ গুণিতক পাওয়া যেত, কিন্তু সেগুলো আবার অনেক বড় হতো। যেমন এখানে যদি আমি ধরেন আর একটা যদি এরকম করতাম যে এখানে চুয়াল্লিশ, এখানে আটচল্লিশ, তাহলে এই যে আটচল্লিশ, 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 তাহলে সেটা অবশ্যই চব্বিশের থেকে বড় হতো।
সাধারণ গুণিতক সেটা অবশ্যই চব্বিশের থেকে বড় হতো। তারপরে আবার ছিয়ানব্বই পাওয়া যেত, সে যেটা চারচল্লিশ থেকে আরও বড় হতো। তারপরে বাহাত্তর পাওয়া যেত, যেটাও হচ্ছে চব্বিশের থেকে অনেক বড় হতো। তাহলে সবার থেকে লসাগু কোনটা হচ্ছে, লঘিষ্ঠ কোনটা হচ্ছে চব্বিশ। এটা হচ্ছে গুণিতক হিসাবে বের করা। এবার সাধারণ নিয়মে আমরা সংক্ষেপে যে নিয়মে বের করি সেটা হচ্ছে চার ছয় আট বারো, যেহেতু প্রত্যেকটা জোড় তাই এটা দুই দিয়ে সবগুলোকে ভাগ করা যাবে। তাহলে দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট আর ছয় দোকানে বারো। আবার এইখানে দুই চার ছয় এই তিনটাকেই কিন্তু দুই দিয়ে ভাগ করা যাবে। তাহলে এই জন্য আমি আবার এখানে দুই দিয়ে ভাগ করব। যদি একটা এখানে ভাগ করা যাবে না, কিন্তু মনে রাখতে হবে যে মিনিমাম যদি দুইটা অথবা তিনটা ভাগ করা যায় তাহলে সেটা ভাগ করা যাবে। তাহলে আবার দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, তিন যেহেতু ভাগ হবে না তিন এখানে রেখে দিলাম। আবার দুই দোকানে চার, তিন দোকানে ছয়, যেহেতু এখানে এক আর দুই আছে দুইটা ভাগ করা যাবে না, যেহেতু এই দুইটা তিন দিয়ে ভাগ করা যাবে তাই আমি আবার তিন দিয়ে ভাগ করব। তাহলে তিন এক এখানে এক থেকে যাবে, তাহলে তিন একে তিন, দুই দুই এখানে বসে যাবে, আবার তিন একে তিন। তাহলে আমার এখানে কি কি আসছে, দুই তিন আর দুই। আর এই তিনটা, এই চারটা জিনিস আমি এখন গুণ করে দিব। অবশ্য এক এই এই তিনটাও গুণ করা যায়, কিন্তু এক আমি যার সাথে গুণ করি সেই সংখ্যাটাই থাকবে, তাই এক গুণ করার কোনো প্রয়োজন নেই। তাহলে দুই দোকানে চার, তিন চারা বারো, বারো দোকানে চব্বিশ। এটা হচ্ছে আর একটা নিয়ম। এবার তৃতীয় একটা নিয়ম যেটা সব থেকে সোজা, সেটা হচ্ছে আমি আগে ধরে নিব যে আট ছয় চার ছয় আট বারো এর মধ্যে সব থেকে বড় কোনটা? সব থেকে বড় হচ্ছে বারো। এখন আমি দেখব যে এই চার দিয়ে বারোকে ভাগ করা যায় কিনা। তাহলে তিন চারা বারো যায়। ছয় দিয়ে বারোকে ভাগ করা যায় কিনা, তাহলে ছয় দোকানে বারো, এটা দিয়েও যায়। এবার আট দিয়ে বারোকে ভাগ করা যায় কিনা, আট দিয়ে কি বারোকে ভাগ করা যায় না, আট একে আট, আট দোকানে ষোলো। যেহেতু বারোকে ভাগ করা যায় না তাই বারোর সাথে আমি এবার দুই গুণ করবো, তাহলে কত হবে চব্বিশ। এখন হচ্ছে চার দিয়ে চব্বিশকে ভাগ করা যায়, চার ছক চব্বিশ, ছয় দিয়ে চব্বিশকে ভাগ করা যায়, চার ছক চব্বিশ, আবার আট দিয়েও চব্বিশকে ভাগ করা যায়, তিন আটে চব্বিশ। তা এখানে যেহেতু আর বারো দিয়ে তো চব্বিশকে ভাগ করা যাবেই, কারণ বারো দিয়ে চব্বিশ, আর এটা বারোরই গুণিতক, তাই এর লসাগু হবে চব্বিশ। এভাবেও খুব সহজে একটা লসাগু দেখে, একটা কিছুর সংখ্যা দেখে বের করা যায় এটা আসলে লসাগু বের কত হবে। তাহলে এটাই হচ্ছে লসাগু করার তিনটা নিয়ম। এইটা একটু সময় সাপেক্ষ, যখন ডিটেলসে করতে বলবো তখন এটা করতে হবে। এটা হচ্ছে অঙ্কের মধ্যে লসাগু যখন ভগ্নাংশের কোনো অঙ্ক করতে হবে তখন এভাবে লসাগু বের করা যাবে। আর প্র্যাকটিস, বেশি প্র্যাকটিস হয়ে গেলে এইভাবে লসাগু বের করা সব থেকে বেশি সোজা। ধন্যবাদ।